আমার এটা কাচ্চিম বটে। লে হাত ভরালে, আর তুই হাত ভরালে, যেটো বাঁচবো ওথায় রাখে যাবো, কমিটি ধূপ ধোঁয়া দিবে।
তো তুমি এখানটা কি চলতে ওই রকম হয়ে আছো?
আমি ঘর যাবো না,
কেন নাই যাবে?
ঘর গেলে আমি এ কদিনে ঘুমাতে পাই যাই। তোর ঘরে গেলে এই শালি ফক ফক মিস করে মারে, আর ইয়ার ঘরে গেলে তুই আমার ট্যাঙ্ক ধরে টানিস।
ওই চলতে ঘর নাই যাবে?
না, আমি ঘর যাবো না।
শোনো আমি কি বলছি শোনো, বলছি বাঁধাকপি ছেলিয়া ও আমার টনে কাঞ্চের বলছে হ্যাঁ মাই বাবা এনে দে, বাবা এনে দে, বাবা এনে দে।
হ্যাঁ,
ওই চলতে আমি সকালে বেরাইছি তোমাকে খুঁজে খুঁজে।
পুরানো বাবা ছাড়িয়ে দে, একটা নয়া বাবা ধরে নে।
নয়া বাবা, নয়া বাবা কি করতে ধরতে যাবো আমরা? তোর রকম স্বামী থাকতে থাকতে নয়া স্বামী কি করতে নিব আমরা?
আমি ঘর যাবো না, তোরা যা পাইবি কর।
কে তোকে ঘর যেতে হবে? আগে আমার রুমে যাবি, ছটকি রুমটা বাদ দে এখন, চলে এখন আমারটাই যাবে, আমার রুমে যাবে।
লে ওইখানে যাইলে না দেখো না সুন্দরী, তোর দু লোকের পায়ে ধরি। না দেখো না সুন্দরী, তোর দু লোকের পায়ে ধরি। কাকে গেল হাত দুখাছে পা, কুল হারা কান্ডারি। জোর জবরদস্তি ডাকছি কেনে তোরা হামকে ঘরে, তিন চার দিন ভুগছি আমি ম্যালেরিয়া জ্বরে। জোর জবরদস্তি ডাকছি কেনে তোরা হামকে ঘরে, তিন চার দিন ভুগছি আমি ম্যালেরিয়া জ্বরে। না দেখো না সুন্দরী, তোর দু লোকের পায়ে ধরি। কাকে গেল হাত দুখাছে পা, কুল হারা কান্ডারি।
চলো না বিলাতি বাবা, বিলাতি কানতে জগে। চলো না বিলাতি বাবা, বিলাতি কানতে জগে। ওই কাঁদে কাঁদে বলে আমার বাবা এনে দে, বাবা খুঁজে সকাল সকাল বেড়াই গেছি গে, সকাল সকাল খুঁজে আমায় বাবা এনে দে, বাবা খুঁজে সকাল সকাল বেড়াই গেছি গে।
না দেখো না সুন্দরী, কি মোটা মায়া কি যে করি।
বাবা
না দেখো না সুন্দরী, কি মোটা মায়া কি যে করি।
তুমি আমার রুমে এখনই তোমাকে যেতে হবে, আমার রুমে আমার বাঁধাকপি কাঁদছে।
যে কাঁদছে কাঁদুক, আমি ঘর যাবো না রে।
যেতে হবে নাই রে, তোর মতন স্বামী আমাদের দরকার নাই রে।
ঠিকই বলেছে, ছোটকির সঙ্গে আমারও একমত।
মানে
তোর রকম ভাতা আমার দরকার নাই।
আমি জানি ওয়ালে তুই আমাকে অল্প বেশি ভালোবাসিস,
কে কে আমি
তুইও আমাকে ভালোবাসিস নাই।
আমি ভালোবাসতে পারছি না।
বাপের কিরা আমি মরিব,
কে মরবে?
আমি মরে বুঝাই দিব যে আমি বেটা আছা বটি।
ইয়ে ধমকি না দেখা, যা মরবি যা,
মরবি যা রে, মরবি যা,
শালা আমাদের রকম বেটা ছা দরকার নাই,
দরকার নাই।
মানে আমাদের এই বেটা ছেলে পুরুষ জাতিকে অসম্মান।
অসম্মান করবো না কেন? তুই যদি মায়া লোককে অসম্মান করি তো তোদেরকে কেন নাই অসম্মান করবো? তোদেরকে পূজা করবো।
তোদের যেমন দরকার নাই, আমারও দরকার নাই,
জানো রে,
দরকার নাই তোকে, আমাদের দরকার নাই, যা।
আমারও দরকার নাই।
তবে তো ভালো হইল, বানাবো।
তুই রানী হবি রানী,
আমি হব রানী,
আর তুই ভাতা ছাড়ি হবি।
হবো আমি ভাতার ছাড়ি, কোনো দুঃখ না।
তবুও দরকার নেই,
বেটা ছেলেকে অসম্মান না,
তো তুই কেন আমাদেরকে অসম্মান করছিস?
মানে আমরা নাই থাকতে তো চলে যাবে।
আমাদের দিন পেরাই যাবে।
হ্যাঁ চলে যাবে, চলে যাবে। কেন নাই চলবে বলি, কেন নাই চলবে? তোরা নাই রইলে আমরা চলতে পারবো। আমাদেরকে অসম্মান কো বলছে।
হে গো,
একবার হাততালি না মারো না গো, হাততালি মারো।
হে গো মা মাসিরা, হাত থাপড়ি কুলকুলি দুটো হইলে হইলে কেমন দিচ্ছে দেখলে? দুটো হাত থাপড়ি কুলকুলি দুটো।
এটা কিসের গরম? এটা লক্ষ্মী ভান্ডারের গরম। এটা হাত থাবড়ি না, এটা লক্ষ্মী ভান্ডারের গরম।
হ্যাঁ,
আর আমাদের দিকে দেখবি
কি দেখবো তোর দিকে? তোর দিকে কি দেখবো রে?
দাদা, আমি বেটা ছা, আপনারাও বেটা ছা, মানে মরদ। তো আমি যদি এথায় হারিয়ে যাই সবার ভালো হবে নাই হবে? আপনারা কিন্তু আমাকে অল্প গরম করে রাখবে, ঠিক আছে? দেখি একবার।
আমাদের মাঠে একবার দেখি একবার।
বেটা ছেলের পাওয়ার আর জিও ফোনের টাওয়ার, বেটা ছেলের পাওয়ার আর জিও ফোনের টাওয়ার ফক ফক উঠবে।
তোর বেটা ছেলের পাওয়ার বেশি আর আমাদের বিটি ছেলের পাওয়ার নাই।
দেখা
হ্যাঁ গো মা মাসিরা, বলি হাত থাকবি কুলকুলি দুটাই দাও, তার বাদে আমি খাল ভরাকে আমি দেখছি দুটাই।
তালা বুঝাচ্ছে মার ভাত খায় বসে আছে,
ও আমার গুলা মার ভাত খাইয়ে বসে রয়েছে, আর তোদের গুলা কি খাইয়ে বসে আছে বল?
আমার লা কি খায় বসে আছে, কি খায় বসে আছে?
হ্যাঁ হ্যাঁ বল।
माल पिएंगे मैं तो माल पिएंगे, माल के भाटी के माल पिएंगे, माल संगे चकना और दारू पिएंगे, माल पिएंगे माल पिएंगे, माल संगे दारू और चकना पिएंगे, माल पिएंगे।
ওই
जिंदगी में कभी खुशी कभी गम होता है,
আচ্ছা,
जिंदगी में कभी खुशी कभी गम होता है। तालियां जब जोर सुनाई देती है तो हाथों में दम होता है। हमारा जेंट्स लोगों का हाथों में दम है, लेडीज का तो खुंती खुचना काम है। कुलकुली दावार ताली मारो, कुलकुली दावार ताली मारो, कुलकुली दावार ताली मारो। যতগুলা দাঁড়ায় আছে বসে যাও, এনজয় করো, এনজয় করো বসে বসে, উপর তো হিলাই আর নিচ তো ঘষে ঘষে। আমাকে গরম করে রাখলে আমিও পাঁচ তিন ঘন্টা পুরা চার ঘন্টা গরম রাখবো, হ্যাঁ না? মায়া থাকে হাত তাহলে কি মায়ের গোষ্ঠী তিন খেয়ে দিব।
কি বললি কি বললি কি বললি?
আমার পার্টি আছে, ফাপড়ান দিব, হাই দেখ বহে লিখবে।
তোর পাটে কাকে?
আর ই দুটা পুরা হুলকি গিয়ে হাই দেখ।
তোর পাটে যেমনি আছে তেমনি বসে থাকবে, হিলাতে নাই পারবে, বুঝলি না? ওই আমি বলছি মায়ার লোককে পথের ঘাটে দেখলে অসম্মান কেন করছিস তো?
হ্যাঁ,
মায়া লোককে পথের মাঝখানে দেখলে তাকে মাতৃ সমতুল্য জ্ঞান করতে হয়।
তো মানে যতগুলা মা মানে বিটি যাবে সবগুলা মা,
হ্যাঁ, পথের মাঝখানে নারী দেখলে মাতৃ সমতুল্য জ্ঞান।
তো শতগুলা যদি আমার মা হয়, আমার বাবা কি ঠিক থাকবে?
কেন না ঠিক থাকবে?
একটা বাবা আর এক হাজার মা, লে কি করবি কর।
দেখ তো, যদি নাই এইটা রাঁধিয়ে দিতি, তোরা কোথা লেখাতিস?
তোরা কত লোকের খুন্তি খুচা খুচি করি রে।
যত লোকের বলবি তত লোকের খুন্তি কুচা করিব।
হ্যাঁ হ্যাঁ, বড় মায়া
তুই বড় মরদ।
শালা বিমল কোম্পানি ছায়া। দাদা, একটা সংসারে কত লোক থাকে গো? একটা ঘরে একটা সংসারে পাঁচ লোক, দশ লোক, পনেরো লোক, কুড়ি লোক, ইয়ার বেশি কেউ থাকে? কোন সংসারে থাকে নাই?
থাকে।
ইয়ারা কুড়ি লোকের রান্না বাটা করে। আর আমরা বেটা ছিল কত লোকের রান্না বাটা করি? বিহা ঘরে, তোর ভোজ ঘরে, তোর মুখে ভাতে, ইয়ার মার ভাতার হুঁ হুঁ। কুলকুলি দাও আর তালি মারো, কুলকুলি দাও আর তালি মারো, কুলকুলি দাও আর তালি মারো। তোর লুর নাই,
কার লোক নাই?
লক্ষ্মী ভান্ডারের জোর নাই,
লক্ষ্মী ভান্ডারের জোর আছে, তোর মরদ মরদের কোনো জোর নাই। শোন, মরদ লোক তলে থাকবার বটে, তলে থাকবি, বেশি উপরে উঠতে যাবি না, দাঁত ভাঙে দিব।
তোকে উঠায় ফাপড়াই দিব না, বাপের ঘরে এমনি ও দাঁড়াই আছে।
লে ফাবড়া না ফাবড়া। বলে আমরা যদি নাই থাকতি তোদের জামা প্যান্ট গুলা কে কাছে দিত?
মানে তোরা আছি বলে আমাদের জামা প্যান্ট কাটছি আর আমরা পড়ছি।
হ্যাঁ,
তোরা নাই থাকলে আমরা জামা প্যান্ট পরছিই নাই,
তাহলে কি করতিস?
কোন পড়ছি নাই।
মানে
মানে কি? মানে কি? যদি এই পৃথিবীতে যদি এই পৃথিবীতে যদি কোনো বিটিছা মানে মায়া লোক নাই থাকে, শুধু বেটা ছিলাই থাকে, তো কি দরকার জামা প্যান্ট পরিবার? সবাই তো আমরা বরাবর। কুলকুলি দাও আর তালি মারো, কুলকুলি দাও আর গরম করো, কুলকুলি দাও আর তালি মারো।
এরে এরে, তুই মায়া লোককে অসম্মান করছিস বুঝলি? মায়া লোক সব পারে, গাড়ি চালাতে পারে, মোবাইল চালাতে পারে, বাইক চালাতে পারে, মন্ত্রী হতে পারে, প্যান্ট শার্ট পরে পরে ঘুরতেও পারে, বুঝলি?
আর হাতে সিগারেটও ধরতে পারে।
সব পারে, কিন্তু উপরলে ডিগবাজি দিতে পারবি?
পারব
হ্যাঁ পারবো
উপরলে ঝাঁপ দিতে পারবি?
পারবো।
দাদা আমরা যেটা পারবো ইয়ারা পারবে? পারবে? বারে মরদ রে।
পারব।
কেন না পারবো?
এই স্টাইলটা দেখ।
কেন নাই পারবো বল, কেন নাই পারবো, কেন নাই পারবো, কেন নাই পারবো?
হ্যাঁ, ইয়ারা পারবে?
হ্যাঁ
শালা আমি এখন মন করলে উপরলে ঝাঁপ দিব, পারবে?
হ্যাঁ পারবো, কি পারবো না?
আমি এখন মন করলে উপরলে ডিগবাজি দিব, পারবি?
পারবো।
আমি এখন মন করলে দাদা জামাটা খুলে খালি গায়ে দৌড়ে পালাবো, ওই পারবে? কুলকুলি দাও আর তালি মারো, কুলকুলি দাও আর তালি মারো, কুলকুলি দাও আর তালি মারো।
তুই মায়া লোককে অসম্মান করলি, তোদের তোকে আমাদের দরকার নাই।
তোরা সব পারছিস, তোরা এই জন্যে পারবি নাই,
হ্যাঁ কেন, কি জন্যে?
তোদের সব আছে একটা জিনিস নাই।
সব আছে একটা জিনিস না। ও তোর তো যা যা আছে আমাদের তো তাই তাই আছে। তো আমাদের কি? হ্যাঁ গো
তোর তোর বন্ধু বান্ধব গুলো জিজ্ঞেস কর কি নাই,
সুদাছি সুগুমটা বেশি দিমাগ চাটিস না।
তো সুধা গো।
বলি হ্যাঁ গো আমার ফুলিন্দা বান্ধবীরা, বলো না গো।